ভবিষ্যৎ নিয়ে ভাবা খারাপ নয়, কিন্তু যখনই সেই ভাবনাই আমাদের আজকের আনন্দ কেড়ে নেয়, তখনই আমরা ভুলে যাই জীবন আসলে আজকেই বেঁচে থাকা। আজকের গল্প এমন এক সফল মানুষের, যিনি হিসাব করে করে একদিন বুঝলেন সবচেয়ে গুরুত্বপূর্ণ মুহূর্তটা হিসাবের বাইরে রয়ে গেছে। তন্ময় একজন সফল এক্সিকিউটিভ, নতুন গাড়ি, বড় ফ্ল্যাট, ব্যাংকে টাকা সবই আছে, কিন্তু চোখে ঘুম নেই। সে সারাদিন কাজ করে, রাতে ঘুমানোর আগে মেইল চেক করে, মনে মনে ভাবে আর তো মাত্র পাঁচ বছর, তারপরে রিটায়ার করে যাব, তারপর আরাম করব। একদিন সকালে ছেলে পাশে এসে বলল, বাবা, তুমি বড় হয়ে কি হতে চাও? তন্ময় হাসলো, বলল, আমি তো বড় হয়েছি রে। ছেলে বলল, তুমি তো কখনো খেলা করো না, হাসো না, ঘুরতেও যাও না, আমার তো মনে হয় তুমি এখনো বড় হওনি বাবা। তন্ময় চুপ। সেদিন রাতে তন্ময় ব্যালকনিতে দাঁড়িয়ে চাঁদ দেখছিল, বাতাস গায়ে লাগছিল, আর ভেতরে কিছু যেন একটা নড়ে উঠল। সে ভাবছিল, এত পরিকল্পনা করলাম ভবিষ্যতের জন্য, কিন্তু আজকের এই চাঁদ দেখা, এই ছেলের কথা, এই হাওয়া, এই মুহূর্তগুলোর কোনো প্ল্যান করিনি তো। পরদিন সকালে সে অফিস যায়নি, ছেলের হাত ধরে পার্কে গেল, খেলা করলো, হাসলো, মাটি ছুঁয়ে দেখলো, গাছ দেখলো। তখন ছেলে বলে উঠল, বাবা, তুমি আজ অনেক বড় হয়েছ। আমাদের ভবিষ্যৎ নিয়ে ভাবা দরকার, কিন্তু ভবিষ্যৎ নিয়ে ভাবতে গিয়ে আজকের এই মুহূর্তকে হারিয়ে ফেলো না। এই আজকের মুহূর্তকে মন দিন। আজকের মুহূর্তে মন না দিলে ভবিষ্যতে যা পাবেন সেটা দিয়ে আর আনন্দ হবে না। আজ একটা মুহূর্তকে ভালোবাসুন, কারণ জীবন গড়ে ওঠে আজকে নিয়ে, এখন নিয়ে। তাই এই মুহূর্তটাকে ভালোবাসুন।